আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। গরুর মাংস রান্না করতেছি, যেহেতু কোরবানির ঈদ গেছে, সবার মাংস আছে ঘরে। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, এক টেবিল চামচেরও বেশি। তারপরে এখানে জয়ফল, জয়ত্রী, জয়ফলটা গুঁড়া, জয়ত্রী, দারচিনি, এলাচি, তেজপাতা আর যে জয়ত্রীটা দিলাম, আর জয়ফল গুঁড়া করে রাখছি এক বয়াম, এই যে এখন দিয়ে দিব জয়ফল গুঁড়া। অল্পই দিতে হয়, নাহলে বেশি ঘ্রাণ করে ভালো লাগে না। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপরে এগুলোকে হাতে মাখাবো। হাতে মাখানো গোস্তটা অনেক মজা লাগে। গরুর গোস্ত হাতে মাখায় রান্না করলে বেশি মজা হয়, বেশি কষায়া। তারপরে একটু বেশি দিলাম না, অল্প পরিমাণে তেল দিয়ে দিব, কারণ এই মাংসের থেকে অনেক তেল ওঠে, সেজন্য অল্প তেল দিব। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন মাখাবো। হাতে মাখায়া তারপরে রান্না করব। আপনারা হাতে অনেকক্ষণ মাখাবেন, তারপরে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিবেন, ওই পানিতেই আরও পানি উঠে কষানো হয়ে যাবে। এই যে দেখেন আমার মাংস রান্না প্রায় শেষ। আমি অফ ক্যামেরায় আলু দিয়েছি আর কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি সিদ্ধ করে কালো অংশটা ফালাই দিছি। এরপরে যে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম লাস্টে। তারপরে দেখেন আমার মাংসটা সেই মজা হয়েছিল। এইভাবে রান্না করলে অনেক মজা লাগবে, ট্রাই করতে পারেন। এই যে আমার কাঁঠালের বিচিগুলি সুন্দর হয়েছে। আলু আগে সিদ্ধ করে নিচ্ছি, কাঁঠালের বিচি আলু সিদ্ধ করে নিয়ে পানি ফেলাই দিছি, তার জন্য কালো হয় নাই, তা না হলে কালো হয়ে যাবে তরকারির রং সিদ্ধ করে না ফেলাইলে। এই তো আমার রান্না বাড়া শেষ। এখন একটু বারান্দায় আসলাম। এই যে দেখেন বারান্দায় আমার গাছটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই ছোট্ট একটা গাছ বুনছিলাম, মোরগ ফুল গাছ, সেটা দেখেন এখন আর ক্যামেরায় আসে না পুরা, আর কত বড় হয়েছে দেখতে দেখতে। এরকমই সবার পেজও আস্তে আস্তে ছোটতে বড় হবে, ধৈর্য ধারণ করতে হবে সবাইকে, ধৈর্য হারা হলে হবে না। আস্তে আস্তে তিল তিল করে বিন্দু বিন্দু করে সিন্ধু হয়। এই যে একটা শিয়াল দেখতে পাওয়া যেতেছে, ওই যে দেখেন শিয়ালটা কি জানি খাইতেছে। এখানে এখানে অনেকগুলো শিয়াল আছে। এখানে একটু বৃষ্টি হলে শিয়ালগুলি দেখা যায়, আর গুলিরে বন্দি করতে পারি না ক্যামেরায়, অনেকগুলি শিয়াল ছিল এখানে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেখতে থাকেন আমাদের পাশের বাগান, এখানে অনেক রকমের গাছ আছে, গাছের বাতাস খেতে পারি আমরা। অনেক ধন্যবাদ।